নাম্বার হাইড করা অবশ্য, দেন যা প্রমাণ হয়ে যাবে যে আসলে সে আমার সাথে চিট করতেছে কিনা। যদি একবার বলে যে হ্যাঁ দেখা করার কথা, যে না হ্যাঁ আমি আসবো, তখন বোঝা যাবে আসলে আমি যে নাম্বার দিচ্ছি এটা বলার কোনো দরকার নাই, বুঝছো? আমি আপনাকে চেক করতেছিলাম, এই তো আর কিছুই না। দেন দেখবো যে আমাকে বলে কিনা।
মেসেজ আসার কথা তো তোমার।
দেয় নাই।
ওয়ালাইকুম আসসালাম। চিন্তা করা হইছে?
পরে ফোন দিচ্ছি আপনাকে, আমি ফোন দিচ্ছি।
আমাকে মানে আমি অলরেডি আপনার কথা চিন্তা ভাবনা করে একটু ডিপ্রেশনে পড়ে গেলাম। এখন আপনি যত টাইম নেবেন আমার তত টেনশন বাড়বে। I will feel like you have a girlfriend, that's why you are taking time. If you have, then let me know না, let's clear out.
আমি বলি, যদি গার্লফ্রেন্ড থাকতো বা থাকে, আমি এত টাইম দিতাম না, ডিরেক্ট না বলে দিতাম, কারণ আমি এমন ছেলে না যে বা থাকবে বলে আমি টাইম দেবো।
হুম।
এটা ভাবতে হবে আপনার।
কুত্তার বাচ্চা, তুই ফোনটা রাখ, তুই আর আমার জীবনে কল this, তুই আমার আর জীবনে কল this খালি, বুঝলি? হ্যাঁ।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কাছি পায়।